লাইন বাই লাইন আটা ধরে দিল, যা হইব কপালে খাড়া রয়েছে অনেকক্ষণ পর্যন্ত। ডায়াবেটিসের সমস্যা থাকতে পারি না বেশি করে। জি ভাই, আমরা সিরিয়াল যারা গেঞ্জি বানায় তাদের মনে অনেক দুঃখ ভাই, সিরিয়াল মেনটেন পরে করুন, মানে বাসা যায় টাকা তো বিষয় না, সৌন্দর্য এটাই।
ঠিক আছে ভাই, আপনারা সেলিব্রিটি হন, আরো ভাইরাল হন।
ওই যে মেয়েদের ওই পাশে দিয়েছে, এখন থেকে জিজ্ঞেস করেন। আপনারা 4-5 জন পান নাই শুধু। অবহেলিত শরীয়তপুর, আমরা অবহেলিত রয়ে গেলাম। গেঞ্জি পাই এই যে এক ঝাঁক তরুণ গেঞ্জি পরে আসতেছে।
এখন আসলে না আমার এই যে
কত
গর্বিত হইছো? গর্ভবতী নি? বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, হ্যাঁ, মার সিন্নি হুজুরের তালে।
কি বাত হ্যাঁ? কি কি কয়? এ গেঞ্জি পাই না, ভিডিও করবো কেন আমি না। এ কি পানি ভিতরে বললাম দি। এ ভাই সবার গায়ে গেঞ্জি, আপনার গায়ে গেঞ্জি নেই কি জন্য ভাই? সবার গায়ে গেঞ্জি আছে, আপনার গায়ে গেঞ্জি
ভাই আমাকে গায়ে গেঞ্জি নেবে না, আমরা মানে গেঞ্জি যোগ্য না ভাই।
গেঞ্জি যোগ্য না, এলে গেঞ্জি পান নাই।
আমরা ভাই মনে হয় এই কি কি বলে জানি ওটাকে, মানে মুখে বলা যায় না, ঠিক আছে না ভাই, মুখে বলতে পারবো না। কিন্তু শরীয়তপুরের লোকে পাইলো গেঞ্জি, আর বসে লোকে একজনে পাইলো না গেঞ্জি।
কিরে জহির ভাই গেঞ্জি পাইলা কই? এ গেতে তুমি গেঞ্জি পাইলা কই?
গেঞ্জি এটা উধার লইছি, উধার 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 লইছি।
দাঁড়া দিদাস দাঁড়া।
দুঃখের বিষয় 3টা বাজে আইছি, আমি অ্যাডমিন সাহেবের মেসেজ দিব, আমার কাছে 3টা এলে গেঞ্জি পাইবেন। অ্যাডমিন সাহেব কই? আমি অ্যাডমিন মেসেজ দিয়ে লই।
এটা আমার মাতৃভাষা, এটা আমি গর্ব করি ভাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে আমার।
গেঞ্জি পরে হবে ভাই, গেঞ্জি পরে হবে।